আমি আবারও সকাল সকাল 8:30টার সময় ঘুম থেকে উঠে চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আর এদিকে রান্না হচ্ছে, আজকে মামার আশীর্বাদ ছিল সেজন্যই এখন এসব রান্না হচ্ছে, চাটনি হচ্ছে এটা। আর এদিকে মাছ ভাজা হচ্ছে, এখানে মাছ ভাজা হয়ে গেছে মনে হয়। আর এখানে আবার মাছ ভাজা হচ্ছে। তারপর আমাদের সকালের খাওয়া ছিল ডাল আর কিসের একটা তরকারি আমি জানি না, খাইনি বলে। আর এদিকে মামাকে এখানে সাজানো হচ্ছিল। আর এই যে মাসি এখন মামাকে সাজিয়ে দিচ্ছে কী সব মাখিয়ে। তারপর এখানে আবার বরণ করা শুরু হয়ে গেল। চিনি না এটাকে, মামার শ্বশুর বাড়ি থেকে হয়তো কেউ এসছে এটা, তাই জন্য চিনি না। তারপর একে একে সবাই বরণ করলো। দেখো কপালে লাগিয়েই যাচ্ছে, থামাথামির কোনো নামই নেই।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বাবা হয়েছে নে হয়েছে, এবার তো থামবি তোরা। আর এটা ছিল আমার একটা মাসি। তারপর এদিকে আবার খাওয়াও শুরু হয়ে গেল। সবাই এখন খাচ্ছে আর ভাবছে কখন এটা দেবে, কখন
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ওটা দেবে। তারপর আমিও চলে আসলাম খেতে। দেখো আমার প্লেট দিয়ে দিয়েছে, আর এই দেখো জলও দিয়ে।
বসার জায়গা নেই। বলছি যে ইয়ে আগের মাসে কিন্তু
আর ভাতের পরে আমাকে আবার ডাল দিয়ে দিল। ডালটা খুবই টেস্টি হয়েছিল, ডালটা দিয়েই আমি বেশিরভাগ ভাতটা খেয়েছিলাম। তারপর আবার দিয়ে দিল আলুর চিপস, তারপর দিল মাছ, মাছের পর আবার মাটন দিয়ে দিল। তারপর খেতে খেতে আমি আর ভাই প্ল্যান করছিলাম একটু বাইরে ঘুরতে যাব। তারপর খাওয়া শেষে আমরা একটু ঘুরতে গেলাম। তারপর গেলাম মামার বিয়ের জন্য কার্ড ছাপানো হয়েছিল, তাই জন্য কার্ড আনতে। আমরা এসব তারপর কার্ড ছাপানোর ওখানে গিয়ে দেখি এখনও কার্ড ছাপানো হয়নি, তাই জন্য আমরা আবার বাইরে চলে আসছিলাম। বাইরে চলে আসতে আসতে তারপর আবার এখানটায় ভাবলাম দাঁড়িয়ে একটু রিলস বানিয়ে নিই, তাই জন্য আমরা এখানটায় দাঁড়ালাম। আর এখানটাতে রিলস বানাবো বলে এটার ওপর থেকে লাফ মেরে নিচে লাফলাম আমরা। লাফার পর এখানটায় এসে দাঁড়ালাম। দাঁড়ানোর পর একটু গল্প করতে করতেই আবার সন্ধে হয়ে গেল। সন্ধে হয়ে যাওয়ার পর আর রিলস বানানো হলো না বলে আমরা আবার বাড়ি থেকে চলে গেলাম। বাড়ি থেকে এসেই দেখি বোন এখানে সন্ধে জ্বালছে, আর এখানে আবার ওই বকাবকি করা শুরু করে দিয়েছে, পাগল হয়ে গেছে মনে হয়। তারপর রাত্রের খাওয়ার জন্য এখানে রান্না হচ্ছিলো, তাই জন্য মাছ ভাজছে আর কিসের তরকারি করবে হয়তো। তো এখানে আবার রান্না হচ্ছে।
আর প্লিজ ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমি এখানে রাত্রে খেতে বসেই ভিডিওটা শেষ করছি, তো বাই। আর তুমি কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্টে প্লিজ বলো।